জানো তো, ওই জন্য আমি নিইনি।
To the city streets, we began to feel the fire.
Good morning বন্ধুরা, আশা করছি তোমরা সকলেই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো সকালবেলা ঘুম থেকে উঠেছি, উঠে স্নান হয়েছে, পুজো হয়েছে, এবার যাচ্ছি রান্নাঘরে, রান্না হবে। রান্না করার পর তারপর খাবো দাবো বেরোবো, যেমন রেগুলার কাজ। আর তনু আমার পিছু পিছু ঘুরছে সমানে। সকালবেলা ঘুম থেকে উঠে বাসি কাজ সেরে চাও খেয়ে নিয়েছি, ওকে চাও করে দিয়েছি। আর এই যে ঘুরে বেড়াচ্ছে, আবার ওনাটাকে নিয়ে কি করবে কি জানি না, আমার মাথা আবার আমার দেরি হয়ে যাবে একে। চলো রান্নাটা বসিয়ে দিই, দিয়ে তারপরে রান্না করতে করতে তোমাদের সঙ্গে গল্প করবো, ঠিক আছে? তনু তো আবার 11 তারিখ থেকে পরীক্ষা আরম্ভ হচ্ছে বলে সকালবেলা মানে অতটা চাপ থাকে না যে ও পড়তে যাবে, এই জন্য। এখন বাড়িতেই পড়ছে বলে সকালবেলা যখন হোক মানে ঘুম থেকে উঠে আমার এদিকের কাজটা সেরে তবেই আমি চাটা করি। আর রেগুলারই চা করি, চা করে তো খেতেই হবে না, চা না খেলে আবার সকালবেলা মাথাটা ধরে যাবে। আর চায়ের ভিডিও রোজ রোজ কী দেখাবো তোমাদের, ওই জন্য আর দেখাই না। আবার কয়েকটা দিন যাক, তারপরে আবার একবার চায়ের ভিডিও দেবো, এইভাবেই করি আর কি, জানো তো। তো অনেকের বাড়িতে আছে চালে পোকা লেগে যায়, চালের পোকা যাতে না লাগে তার জন্য গোলমরিচ আর একটা তোমার শুকনো লঙ্কা যদি চালের কৌটোর মধ্যে ফেলে রাখা যায় তাহলে চালের মধ্যে পোকাটা লাগে না। এবারে যেদিনকে চাল নিয়ে এলাম সেদিনকে আমাকে একটা পালিশ করা চাল দিয়েছিল। আমি বলছি না না, পালিশ করা চাল একদমই নেবো না, খেতে ভালো লাগে কিন্তু অনেকক্ষণ ফোটে, গ্যাসের একদম তো সর্বনাশ হয়ে যাবে। আর তাছাড়া এমনি কি বলতো, এমনি যে চালগুলো হয় না, মানে কি চাল বলে, ঢেকি ছাটা চাল না কি যা বলে আমি জানি না আমি, এই চালগুলোই খাওয়া ভালো। পালিশ করা চাল দেখতে ভালো হলে কি হবে, ওর কোনো গুণ নেই জানো তো, ওই জন্য আমি নিইনি। এমনি না, এমনি চাল দাও। আর এই চালগুলো রান্না করে করে অভ্যেস হয়ে গেছে, আর অন্য চাল নিয়ে আসলে তখন আবার ভাতটা কীরকম হবে না হবে তার ভাবতে ভাবতে দুদিন লেগে যাবে। তো একটু পোস্ত আর কাঁচা লঙ্কা বেটে নিলাম, এর মধ্যে একটু হলুদ আর একটু নুন দিয়ে দেবো। আর ডাঁটাটা নিয়ে এসেছি ফ্রিজেতে অনেক দিন ধরে রেখে দিয়েছি, আর সেই ডাঁটার ডাঁটা নেই, সে ডাঁটা ভাজা হয়ে গেছে। ওই ডাঁটাটাকে কেটে একটুখানি জলের মধ্যে ডাঁটার আলুটাকে ভিজিয়ে রেখেছি, যাতে একটুখানি জল ফল পেয়ে ও একটু টাটকা হয়ে ফুলে ওঠে, বুঝলে তো। আর ওই জন্য একটু টমেটো দিয়ে দিলাম ডাঁটা আলুর তরকারিতে, মানে ডাঁটা আলুর তরকারি না, ডাঁটা আলু পোস্তর তরকারিতে একটু টমেটো দিলে বেশ ভালোই লাগে টক টক। আর এই দেখো না, দু চারটে ডাঁটা ছিল, মানে দুটো গুনে গুনে ডাঁটা ছিল, আর আলুগুলোকে ওই জন্য লম্বা লম্বা করে কেটে নিলাম। আর একটু সর্ষের তেলে পোস্তটা করলে বেশ ভালো খেতে হয়, তাই না? ওই জন্য আলু ডাঁটা দিয়ে আর টমেটো দিয়ে একটুখানি পোস্ত করবো। আর এখন তো জানোই মিক্সিটা নেই বলে এখন এমনিই বাটা হয়। দেখি সামনের মাসে একটা ওই মিক্সির বাটি একটা কিনে নেবো, তাহলে ছোটো একটা বাটি কিনে নিলে হয়ে যাবে। কিন্তু ফ্লিপকার্টে দেখছিলাম, ফ্লিপকার্টের দাম বলছে প্রায় 600 টাকার মতো। একবার দোকানে জিজ্ঞাসা করবো, যদি একটু কমে হয় তো ভালো, আর যদি না হয় তাহলে আবার ফ্লিপকার্ট থেকেই অর্ডার করে দেবো। বেশিরভাগ জিনিসগুলো আমি ফ্লিপকার্ট থেকেই অর্ডার করি জানো তো। এখানে যেগুলোর দাম যতটা ভাবি না দোকানে হয়তো কম হবে না গো, দোকানে কম হয় না, আমি দেখেছি দোকানে যে বরঞ্চ বেশি দাম, ফ্লিপকার্টে বরঞ্চ একটু কম দামেই হয় আর জিনিসটাও ভালো হয়। আর একই জিনিস, একই মডেল, একই জিনিস, একই ব্র্যান্ড, তবু ফ্লিপকার্টেতেই ভালো, আর দোকানে তার থেকে বরঞ্চ বেশি দাম বলছে। আর এই দেখো না, পোস্ত আলু দিয়ে ডাঁটা দিয়ে তরকারিতে আমি কতটা আবার কথা বলতে বলতে জল ঢেলে দিলাম। যাই হোক চলো এটাকে একটু চাপা দিই, চাপা দিয়ে আবার এদিকে আর কিছু কাজ আছে, সেই কাজগুলোকে একটু সেরে নেবো, নিয়ে তারপরে তো অফিস যাওয়ার জন্য রেডি হয়ে যাব। আর তোমার এদিকে ভাতটা প্রায় ফুটে গেছে, আর আরেকটু হবে, হয়ে যাক, তারপর আবার আসছি।
আজকে রান্নায় হয়েছে পোস্ত তরকারি হয়েছে, ভাত হয়েছে, আম কেটে নিয়েছি, আর এই যে দই নিয়ে নিয়েছি, একটা চামচ নেই। আম কাটলেই না বড্ড মাছি আসে। আর বেসিনটা দেখেছো অবস্থা? কি বললি? আম কাটলে
মাছি আসে, আম কাটলে মামু আসে।
আচ্ছা, আমটা আমি খেতে ভালোবাসি বলে তুই এরম করে বলতে পারলি? আমি কি মাছি?
হ্যাঁ, এই পড়ে যাবি না, বস।
আবার পড়ে যাচ্ছিল এক্ষুনি। সর, হ্যাঁ বন্ধ কর, বন্ধ কর, 54 হয়ে গেল।
এটা গান বাজছে।
চল খেয়ে নি, চলো খেয়ে নি, দেরি হয়ে যাচ্ছে নাহলে আবার।
জিএসটি সাইকেল কিছু
গুড ইভিনিং বন্ধুরা, সন্ধ্যাবেলা বাড়ি ফিরে এসেছি। এসে তনু যেমন একটু চা করে দেয়, চাটা খেয়েছি। খেয়ে দেখো না কত বড় একটা জিনিস এসেছে, কি এসেছে বলো দেখি। তোমাদেরকে আমি সেদিনকে বলছিলাম যে এটা খুব দরকার, কিন্তু এই তো রাখা কোথায় অসুবিধা, কিন্তু আবার দরকারও জিনিসটা, কারণ একটা এবারে বর্ষাকাল পড়ে যাচ্ছে না, জামা কাপড় শুকনো কোথায় করতে দেবো সেটা একবার তো ভাবতে হবে না। আর ওই ব্যালকনিতে জামা কাপড় শুকনো করতে দিলে সারা জীবনে মানে শুকনো হবে না, এমন অবস্থা হয়ে থাকে। ঝাপটায় তো পুরো ভিজে যায় না।
অতিরিক্ত বুদ্ধি হলে যা হয়, আমাকে দাও।
কেন আমার আবার বুদ্ধির কি হলো?
দাও না, দাও দাও। মানুষ তো এইগুলোকে কাটে।
দেখিস তুই আবার যেরম ভাবে ছুরিটা চালাচ্ছে ভয় লেগে যাবে। দে আমাকে দে, আমি করে নিচ্ছি।
দাঁড়া না রে বাবা,
কোনো জিনিস এক কাটবো, এতক্ষণ পড়েছিল, একবারে যে কাটি কি কি।
তোমার ভিডিওর জন্যই তো কাটা হয়নি।
আচ্ছা সব বন্ধুদের দেখা হয় বলে বল। ঠিক আছে
এগুলো কেটে নে, দরকার লাগে।
ধর না রে একটু,
কিরকম ভাবে ধরবো?
আরে এইখানটা নিচটা ধর না। এই ইয়া, এটা খুব দরকারি, অনেকদিন ধরে ভাবছিলাম, দুবার অর্ডার দিয়ে মানে করে দিয়েছি, ক্যান্সেল করে দিয়েছি।
তাই তো ভাবো। ক্যান্সেল।
দুবার অর্ডার দিয়ে, দুবার অর্ডার দিয়ে টাকা ছিল না একদম, দুবার অর্ডার দিয়ে ক্যান্সেল করে দিয়েছি।
কিরম করে খোলে টুনুয়া, টুনুয়া ছাড়া আর কেউ কিছু করতে পারবে না, টুনুয়াই একমাত্র সব কিছুটা পারবে। টুনুয়া কিরম করে খোলে টুনুয়া?
বাপের বেলা এসে দেখেছি এরকম বলবো আর
তা বাপের কালে আমি দেখেছি?
কেনার সময় তা পক পক করে কিনে নেবে। দেখ না কিরম ভাবে সেট আপটা করা আছে, দেখ না।
কেউই কোনোদিন বাপের কালে কোনো জিনিস দেখে না,
আরে ওটা
একটুখানি তো ধরতে হয় নাকি? মাটা পারছে না করতে, যে একটু ধরা কি কি সেই সব নেই।
মাটা কি পারে,
মাটা কিছু পারে না,
মাটা পারেটা কি আমার একটু বল খালি। এইসব টেবিলে তো চাদর ফাদর বসবিতে পড়তে বসলে ভালো হয়।
কি করতে হবে? চাদর বেঁধে এর মধ্যে পড়তে বসবি? আশ্চর্য পাবলিক কোত্থেকে আসে,
এত বড় জিনিসটা কোথায় রাখবি?
রাতে কি করে ঘুমোয় কি জানি রে।
এই এত বড় জিনিসটা কোথায় রাখবি?
এত বড় জিনিসটা কোথায় রাখবো, এত বড় জিনিসটা কোথায় রাখবো, এটাই হচ্ছে চিন্তা।
ঢাকনা জিনিস দিয়ে দিয়েছে।
আরে এটা তো সেই ব্যালকনিতে মানে জলটা ঝরে যাবে যেই নিয়ে এসে এরম তুই পড়বি, এরম পাখার হাওয়ায় দিয়ে দিলেও এখানে শুকনো হয়ে যাবে, মানে চারিদিকে ঝুলঝুল লুল্লুর করবে না। না ঘেরু না ঘেরু না মন পে লাগে লেরু।
ভুলভাল গাইবি না।
ভুলভাল গান গাইলেই তো রেগে যাবে।
ওই পাখাটা বন্ধ করে রেখে দিয়েছি, চালা করতে দে।
চালাচ্ছি। কেমন হয়েছে বলো? ভালো হয়েছে না? হ্যাপি লাগছে আমার, হ্যাপি লেগেছে, হ্যাপি লেগেছে।
আর ওরকম করতে হবে না, আর করতে হবে না, বাইরে রাখ, যা এটা এমনি রেখে দাও। আর করতে, হ্যাঁ হ্যাঁ, এমনি কোথায় সরিয়ে রাখবে?
এমনি রেখে দেবো? কেন এমনি রেখে দেবো কেন?
বাইরেটা যাও, এরকম রেখে দাও। বন্ধ করতে হয় না রে। আরে কোথায় রাখবে? এখানগুলো তো নষ্ট হয়ে যাবে।
আরে তুই চুপ কর তো।
বাড়িতে সবাই মা এমনি এ করে রাখে মা, কেন অতিরিক্ত বুদ্ধি মা? যাও ক্যামেরাটাকে সরিয়ে নিয়ে যাও সাথে করে। পাগলা কোথায়?
এইটাকে বিছনার তলায় পেতে দেবো।
কেন কিসের তোলে বেঁধে দিবি?
বিছনার তলায় তো পেতে দিতে হয়।
আচ্ছা তুই পাখাটা চালা।
তারপরে চালা। তো চলো, এটাকে আমি এখন এখানে ভাঁজ করে উপস্থিত রেখে দিয়েছি। তনু চেঁচাচ্ছে, পারবি না, করবি না। এই দেখো ভাঁজ করে এরকম ভাবে রেখে দেওয়া যাবে। জানে না কিচ্ছু, খালি তার আগে থেকেই লাগাবে। টারাং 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 টারাং। কি রান্নাই হবে?
কিচ্ছু রান্না করতে হবে না,
কেন
পোস্ত আছে তো।
পোস্ত তরকারি আছে, আর এও আছে, ডাল আর একটু আলু আছে,
হ্যাঁ, ওই মুড়ি দিয়ে খাওয়া যাবে।
মুড়ি দিয়ে খাওয়া যায় বলছে। তবে হচ্ছে কিছু রান্না করতে হবে না। তা বেসিনে কতগুলো বাসন আছে সেগুলো খালি মেজে দিয়ে পরিষ্কার করে নিই, তাহলেই হয়ে যাবে, কি বলো? ভালোই হয়েছে। সন্ধ্যাবেলা এসে আমার ভালো লাগে না। আর কালকে তো শনিবার, শনিবার মানেই আমার হচ্ছে রিল্যাক্স, মানে আজকে একটু রাত্রিবেলা করে একটু এডিট করে শুই, কি তাড়াতাড়ি শুয়ে পড়ে কালকে সকালবেলা তাড়াতাড়ি উঠে এডিট করি, কোনো প্রবলেম নেই, কোনো চাপ নেই। কালকে লোকনাথ বাবার পুজো আছে, কালকে ওই জন্য আমাদের বাড়িতে চিকেন মটন কিছু হবে না, ডিমও হবে না, নিরামিষ খাওয়া হবে। আর লোকনাথ বাবার ছবি ছিল না, একটা ছবি কিনে নিয়ে এসেছি, আর যেটুকুনি দরকার ফল প্রসাদ নিয়ে এসেছি, কালকে একটু পুজো করবো বলে। বাবা লোকনাথ যেন সকলের মঙ্গল করে, সকলের যেন ভালো করে, এটাই সবসময় কামনা করি। আর সকলের মঙ্গল চাও, দেখবে তোমারও মঙ্গল হবে। আর যদি সবসময় ভাবতে থাকো যে আমার কেন হচ্ছে ওর কেন হচ্ছে না, আমারই সব কিছু হয়, এটা অনেকেই বলে আমারই হয়, ওর তো হই হচ্ছে না, কারোরই হয় না, আমারই খালি হচ্ছে। এই জিনিসগুলো ভাবনা চিন্তা করাটা খুব ভুল জিনিস, জানো তো। এটা অনেকেই বলে আমার হচ্ছে ওর হচ্ছে না। না, তুমি সবার আগে লোকের ভালো চাও, দেখবে ভগবান তোমার ভালো করবে। তাই চলো বন্ধু, বাসনগুলো মেজে নিই, নিয়ে একটুখানি ফিল্টার থেকে জল ভরে নেবো, নিলেই আজকের কাজ আমার মোটামুটি কমপ্লিট হয়ে যাবে। অনেক বাসন আছে, সেই সকালবেলা তো মেজে যাইনি না, খেয়ে গেছি কিন্তু মেজে যাইনি। আর জামা কাপড়ও আছে বেশি নেই, দূর বাবা বেসিন ফেসিন বলছি, সোফার উপরে পড়ে আছে, সেগুলো একটু গোছাতে হবে। কাজ অনেক থাকে গো, সময় হয় না কাজ করা। চলো কাজগুলো একটু করে নিই টকটক করে। এটা পুরো একদম পুরো পরিষ্কার করে দিয়েছি, এবার খালি জানলাটা ওইদিকে একটু দিয়ে দেবো, দিলেই হয়ে যাবে আজকের কাজ। রান্নাঘরটা পুরো পরিষ্কার করে নিয়েছি, নিয়ে একটু লাইটটা অফ করে নিচ্ছি। আজকে রাতে খাওয়াও হয়ে গেছে, খেয়ে দিয়েই একবারে রান্নাঘরটা পরিষ্কার করে গুছিয়ে মানে সমস্ত কাজ কমপ্লিট করে ফেলেছি। খালি সোফার উপরে কিছু জামা কাপড় আছে, জামা কাপড়গুলো এখনো গোছানো হয়নি, আর ভালো লাগে না। তো যদি পারি তো কালকে সকালবেলা ঘুম থেকে উঠে বাসি কাজ সেরে
নিয়ে ওখানটায় মেলে দাও, ওইখানটায়।
কোনখানটা আছে কেন শুকনো জামা কাপড়গুলো ওখানে মেলতে যাবো কেন, পাগল আছি নাকি আমি? তো চলো বন্ধুরা, আজকের ব্লগটা এখানেই শেষ করছি। নেক্সট ব্লগে আবার তোমাদের সঙ্গে দেখা হবে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, গুড নাইট।